আচ্ছা, একটি কথা বলবো?
কি হয়েছে? আরে বলো না, কি বলতে চাও?
বলতে তো চাই, কিন্তু বলতে পারি না।
ইস, না বললে আমি বুঝবো কি করে?
আচ্ছা, আমাদের এই পিড়িতে বলবো?
আরে বলো না, এমন করছো কেন?
না, না বললে হয় না।
না না বললে তো আমার কিছুই ভালো লাগবে না।
কালকে বলির,
ঠিক আছে বলো।
আজকে বলবো না তাহলে?
আরে বলো না, তুমি যদি না বলো তাহলে কিন্তু আমি সত্যি সত্যি রাগ করব।
আজকে বলবো। ওরে ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে। এই তোমার না বিয়ার কলমা গো, কোন বাহা মুন্সি পরাইসাল গো, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে। এই তোমার না মাথার টিকলি গো, আজ কেনে ছিল গো, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা। এই তোমার না নাকের ফুল গো, আজ কেনে ছিল গো, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোহরা রে, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া। এই তোমার না গলার মালা গো, আজ কেন কষিল গো, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। এই তোমার না হাতের বালা গো, আজ কেন ছিল গো, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া। এই তোমার না কোমরের বিছা গো, আজ কেন বসিল গো, এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে।